hsc ict বিষয়ের সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটি হচ্ছে অনেক সময় এই দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করতে বলে যোগের মাধ্যমে। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, পরীক্ষায় কিন্তু আসে, ম্যাক্সিমাম বোর্ডে কিন্তু এই ধরনের প্রশ্ন এসেছে। যাই হোক, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়, কিভাবে করা যায় আমি খুব সহজভাবে আলোচনা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এখন একটি বিষয় আমাদের প্রশ্নে দেয়া ছিল 94 এবং 62 দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করতে হবে, মানে কি এটা থেকে এটা বিয়োগ করতে হবে, তারপর যোগের মাধ্যমে। তো বিয়োগ ফল তো এরকম হবে, তাই না? বিয়োগ ফলটা কি হয় আমরা জানি যে বিয়োগ ফল সমান 94 মাইনাস 62। এখন মাইনাস 62 কে আমরা আবার যোগের মাধ্যমে করতে চাইলে এই মাইনাসটা এইভাবে উপস্থাপন করতে পারি, কারণ 94 এর বাইনারি মান এর সাথে যোগ করব মাইনাস 65-র বাইনারি মান। খুব ভালো করে লক্ষ্য করি সবাই, দেখো তো আমার সামনে যারা আছো, 94 এর বাইনারি মানের সাথে মাইনাস 65-র বাইনারি মান যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। এখন মাইনাস 65-র বাইনারি মান বের করতে হলে আমাদের কিন্তু দুই পরিপূরক করা লাগবে। এই দুইটা সংখ্যার মধ্যে যেটা মাইনাস হয়েছে ওটাকে দুই পরিপূরক করতে হবে। সেজন্য আমরা এখানে একটা কথা না লিখলেও হয়, লিখলেও হয়, তো আমি একটু লিখে দিলাম। দ্বিতীয় সংখ্যাটি মানে কি, এটা মাইনাস হওয়ায় দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। এবার আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হলে এটাকেও বাইনারি করব, এটাকেও বাইনারি করব, দুইটারই বাইনারি মান নির্ণয় করব। যাই বাইনারি মান নির্ণয় করার চেষ্টা করি, এই যে লক্ষ্য করি 94 লিখে নিলাম, এটাকে দুই বাইনারি বেস দুই দ্বারা ভাগ করবো, ভাগ করে ভাগফল 47, ভাগ শেষ 0। 47কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল 23, ভাগ শেষ 1। 23কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল 11, ভাগ শেষ 1। 11কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল 5, ভাগ শেষ 1। 5কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগ শেষ 1। এগুলো তো আমরা পারি, সেজন্য আমি একটু দ্রুত বলছি, কারণ এগুলো এর আগে শিখিয়েছি। 2কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগ শেষ 0। 1কে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে 1 0 1 1 1 1 0 10 4টা 1 0, এই যে এটা হবে। এইটার বাইনারি আমরা বের করলাম। তোমাদের এই হচ্ছে 94-এর বাইনারি। আরেকটা সংখ্যা ছিল না, আরেকটা সংখ্যা 62 না কত, 62, ওটাকেও বাইনারি করবো দুই দিয়ে ভাগ করে। 62কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল 31, ভাগশেষ 0। 31কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল 15, ভাগশেষ 1। 15কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল 7, ভাগশেষ 1। 7কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 1। এই 3কে দুই দ্বারা ভাগ করতে যেয়ে কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে। আচ্ছা বলো তো, 3কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল কত, ভাগশেষ কত?
ভাগফল 1, ভাগশেষ 1, ঠিক আছে না? ভাগফল 1, ভাগশেষ 1, 3কে 2 দ্বারা ভাগ করতে যাই কিন্তু। এইবার এই এককেও 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক শেষে লিখবো। এবারে ভাগশেষ যেগুলি হয়েছে নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে আমরা পাবো 5টা 1 0, 62-র বাইনারি। এই যে 5টা 1 0 62-র বাইনারি। এক্ষেত্রে সর্ববামের এটাকে বলা হয় MSB, most significant bit, সর্বডানের এটাকে বলা হয় LSB, least significant bit. এখন আমাদের কিন্তু অঙ্ক করা শেষ হয়নি। আমাদের বলেছিল দুইটার পার্থক্য নির্ণয় করতে যোগের মাধ্যমে। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে দুইটাকে বাইনারি করা লাগবে প্রথমত। দুইটারই বাইনারি মান নির্ণয় করলাম। এইবার কি করব, এই 62 আর আরেকটা ছিল 94 না কত, 94, 94, 62 আর 94-এর মধ্যে 62টা ছোট, ছোট সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করব, কারণ বড় থেকে যখন ছোটটা মাইনাস করবো তখন ছোটটা কিন্তু নেগেটিভ হচ্ছে। সেই জন্য আমরা এই যে বাইনারি, এটা প্লাস 62-র বাইনারি মান, মাইনাস 62-র বাইনারি মান কত হবে সেটা বের করার জন্য এটাকে দুইয়ের পরিপূরক করবো। জুবায়ের দেখো, তো দুইয়ের পরিপূরক করতে হলে ওই 62-র বাইনারি মান 5টা 1 0 এখানে লিখে নিলাম। এই যে এটা হচ্ছে 62-র বাইনারি মান 5টা 1 0, বাম পাশে আরো দুইটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে দিলাম। দুইয়ের পরিপূরক করতে হলে আমরা জানি 8 বিট এর সাজিয়ে লিখবো, এটা 8 বিট রেজিস্টারে ধারণ করে, এই 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখবো। এবং এই 8 বিট রেজিস্টারের সর্ববামের বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট 0। জুবায়ের দেখো, এই চিহ্ন বিট 0, তাই সংখ্যাটি প্লাস। এখন মাইনাস 62-র বাইনারি মান বের করতে হবে, এটা প্লাস 62-র বাইনারি মান। কেন প্লাস 62-র বাইনারি মান? চিহ্ন বিট 0, 0 হলে সংখ্যাটি পজিটিভ হয়। এবার এই সংখ্যাটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক মান পাবো। উল্টিয়ে কিভাবে লিখবো? উপরে 0 আছে, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1। ভালো করে লক্ষ্য করি, একের পরিপূরক হচ্ছে এটাকে জাস্ট উল্টিয়ে লিখবো, উপরে 0 থাকলে 1 আর 1 থাকলে 0, এই যে একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1। এবার এই বাইনারি মানের সাথে একের পরিপূরক বাইনারি মানের সাথে 1 যোগ করব, যোগ করে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান, এবং এই দুইয়ের পরিপূরক মানটা কিন্তু মাইনাস 62-র বাইনারি মান হবে। এখন যোগ করার সময় কিন্তু এই লাইনের সাথে এই লাইন যোগ করব। অনেক শিক্ষার্থী বলে উপরের লাইনে যোগ করে, উপরের লাইন যোগ হবে না কিন্তু, মনে রাখবো। আমরা যখন পরীক্ষার খাতা দেখি তখন দেখি উপরের লাইনে যোগ করে রাখছে। 1 আর 1 যোগ করে 2, দুইয়ের বাইনারি 10। সেজন্য আমরা বলে থাকি যে 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1-এর শূন্যের সাথে যোগ করে 1। এবার হাতের কোনো সংখ্যা নেই, এই শূন্য নেমে গেছে, এই শূন্য নেমে গেছে, এই শূন্য নামছে, এই শূন্য নামছে, এই 1 নামছে। এখন একটি বিষয়, সেটি হচ্ছে সাকিব একটা জিনিস খেয়াল করো, এই যে এই সংখ্যাটা 62-র বাইনারি প্লাস 62-র বাইনারি, এটাও 62-র বাইনারি, 62-র একের পরিপূরক মান, 62-র একের পরিপূরক মান, আর এটা মাইনাস 62-র বাইনারি মান। তাহলে এটা মাইনাস 62-র বাইনারি মান, এটা 62-র একের পরিপূরক মান, আর এটা 62-র প্রকৃত মান, মানে প্রকৃত মান বলতে পজিটিভ মান। এখন আমাদের মাইনাস 62-র বাইনারি মানের সাথে যারা একটা 94 সংখ্যা ছিল না, 94 যে বাইনারি মান কিছুক্ষণ আগে বের করেছিলাম, ওই মানের সাথে এইটা যোগ করলেই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগফল নির্ণয় হবে। এখন যোগ করব। তোমাদের কি এই পর্যন্ত হয়েছে?
জি স্যার।
তো মাইনাস 62 তুমি লেখোনি তো বাম দিকে। আচ্ছা, এবার কি করবো? মাইনাস 62 বাইনারি মানের সাথে যোগ করবো কার মান?
স্যার ওই যে 94।
বড় সংখ্যা 94। দেখো 94 বাইনারি মান আমরা এটা পেয়েছিলাম কিছুক্ষণ আগে, মনে আছে? এই যে এটা পেয়েছিলাম 1 2 3 4 5 6 7 বিট। বাম দিকে একটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিব। এটা প্লাস 94 না মাইনাস 94 বাইনারি মান বলো তো?
স্যার প্লাস
প্লাস 94 বাইনারি মান কেন?
স্যার আমরা
রাইট, এই যে এই সাইন বিট শূন্য, সাইন বিট কি শূন্য, সাইন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ বোঝায়, শূন্য হলে কি হবে? পজিটিভ বোঝায়। এখন তুমি যদি বলো যে স্যার সাইন বিট যদি 1 হয় সেটা তো পজিটিভের বাইনারি মান হয়, হয়, কিন্তু সেটা 8 বিট ধরবে না, 8 বিটের বাইরে। 8 বিট রেজিস্টারে এখান থেকে এইটুকু হচ্ছে সংখ্যা বিট। সর্বোচ্চ 127 পর্যন্ত মান রাখা যায় 8 বিট রেজিস্টারে, 128 কিন্তু রাখা যায় না, 127 পর্যন্ত সবগুলো এক। তো যাই হোক, ওগুলো আমরা আরো আস্তে আস্তে শিখবো। এটা প্লাস 94 বাইনারি মান, ওই প্লাস 94 বাইনারি মানের সাথে মাইনাস 62 বাইনারি মান যোগ করব। এই মাইনাস 62 বাইনারি মান পরিপূরক করে কিছুক্ষণ আগে পেলাম, মনে আছে? এই যে এই সংখ্যাটা দেখো, কিছুক্ষণ আগে পরিপূরক করলাম, ওই যে উল্টায় এক যোগ করলাম জুবাইয়ের, ওই উল্টায় এক যোগ করছি, দেখছো? হ্যাঁ, ওই মানটা এখানে লিখছি। এখন এই দুটো যোগ করব, এদিকে করব যোগ যোগ, এদিকে করব বিয়োগ। সাকিব ভালো করে দেখো, এদিকে করব যোগ, এদিকে করবো এটা থেকে বিয়োগ। সেজন্য বলা হয়েছে বিয়োগ ফল যোগের মাধ্যমে। বিয়োগ ফল কি? এটা প্যাঁচ লাগানো কথা না? তার মানে কি এদিকে করব যোগ, এদিকে করব বিয়োগ, যোগ করবো, এটার মান মিলে যাবে। একটু খেয়াল করো, 0 0 যোগ করে 0, একটু তুমি এখন লিখো না, পরে লিখো। 1 আর 1 যোগ করে 10 10 0, হাতে থাকে 1। হাতের 1 আর 1 যোগ করে 10 10 0, হাতে থাকে 1। হাতের 1 আর 1 যোগ করে 10 10 0, হাতে থাকে 1। হাতের 1 আর 1 যোগ করে 10 10 0, হাতে থাকে 1। হাতের 1 শূন্য সাথে যোগ করে 1, হাতে কিছু নাই। 1 আর 1 যোগ করে 10 10 0, হাতে থাকে 1। 1 আর 1 যোগ করে 10 10 0, হাতে থাকে 1। 1, সেই 1 বামে লিখে দিব। এখন এখানে আর একটা বিষয় দেখো তাওসিফ, একটা বিষয় খেয়াল করো, আমরা 8 বিট রেজিস্টারে অঙ্ক করেছি, কয় বিটে?
জি স্যার।
8 বিটে। আর এখানে 1 2 3 4 5 6 7 8 9 বিট পেয়েছি।
এই পর্যন্ত 8 বিট, হলুদ কালার পর্যন্ত 8 বিটের সীমানা, এটা সাইন বিট এই পর্যন্ত। আর এই বাম দিকের এই এক কিন্তু 8 বিটের বাইরে চলে গেছে, ওভারফ্লো হয়ে গেছে। এটা কি ওভারফ্লো হয়ে গেছে? এটা হাতে থাকা সংখ্যা ক্যারি বিট। তাহলে আমরা যেহেতু 8 বিট ধরে অঙ্ক করতেছি, এটা হিসাবে আসবে না, হিসাবে আসবে না। যদি না আসে আমরা এটা বাদ দিয়ে বাকিটা উত্তর লিখবো, কিন্তু এখানে এমনি এমনি বাদ দিলে হবে না, কিছু কথা লিখতে হবে। ক্যারি বিট বিবেচনা করা হয় না, ক্যারি বিট মানে হাতে থাকা সংখ্যা। এখানে দেখো এই ক্যারি বিট যদি বিবেচনা করা না হয় তাহলে এখান থেকে এইটুকু উত্তর হবে, এইটুকু, তাহলে বামের শূন্য দাম নেই। ক্যারি বিট যদি বাদ যায়, তুমি হয়তো বলতো কেন বাদ দিব, ওই যে বললাম 8 বিট রেজিস্টারে অঙ্ক করে 9টা হয়েছে, মানে কি বাম দিকের ওটা 8 বিটের বাইরে, সীমানার বাইরে বাদ যাবে, এটা বাদ দিলে এইটুকু উত্তর হবে, এবং এইটুকু বামের শূন্য দাম নেই, এইটা উত্তর হবে। এই 1 লক্ষ হচ্ছে 32-এর বাইনারি মান হবে, মিলে যাবে এটার সাথে। তাহলে এদিক করলাম যোগ, এদিক করলাম বিয়োগ, সেজন্য বলা হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য। ঠিক আছে। এখন একটা কথা, এই 32 প্লাস কেন প্লাস বলো তো?
বড় সংখ্যাটা
32 প্লাস কারণ হলো ওই ক্যারিবিট এক।
ও ঠিক করে বলে, এই সাইন বিট শূন্য, ক্যারি বিট না সাইন বিট, সাইন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, সাইন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। সাইন বিট যেহেতু এক, তাই এই 32 কিন্তু প্লাস 32। 8 বিট রেজিস্টারে আমি যদি একটা বাইনারি মানে সাজাই, তাহলে সাইন বিট যদি শূন্য হয়, মানে 8 বিটে সাজিয়ে প্রথম বিটটার নাম চিহ্ন বিট বা সাইন বিট, সাইন বিট যদি শূন্য হয় তাহলে অবশ্যই এটা পজিটিভ সংখ্যার বাইনারি মান। তাহলে এটা যেহেতু শূন্য সাইন বিট,
এটা প্লাস, ওই জায়গায় এক থাকলে ওইটা মাইনাস।
এটা প্লাস হবে। এক থাকলে যেমন এখানে এক আছে, এখানে মাইনাস হয়েছে, তার মানে কি সাইন বিট কি? যে বিট দ্বারা প্লাস মাইনাস নির্ধারণ করা হয় তাকে সাইন বিট বলে। এক দ্বারা মাইনাস বোঝায়, শূন্য দ্বারা প্লাস বোঝায়। সাইন বিট এক হলে সংখ্যাটি মাইনাস, সাইন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস। ক্লিয়ার? তো লিখে নাও সবাই।